বা কংগ্রেস নয়, এবার এই প্রশ্ন তুললেন বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কার্যত নিজের দলের সরকারের দিকেই আঙুল তুলেছেন তিনি।
কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়া, সব রকমের ব্যবস্থা করা হবে। সেই উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এই জন্য কিচ্ছু করেনি।
একুশের বিধানসভা ভোটে ভরাডুবির পর প্রচারে হিন্দিভাষী নেতাদের ওপর জোর দেওয়া নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিল রাজ্য বিজেপির একাংশ। এবার ছাব্বিশের বিধানসভা ভোটের কয়েক মাস আগে হিন্দি বলয়ের নেতাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এই হিন্দি বলয় থেকে এখানে পশ্চিমবঙ্গের নেতা এসে এইসব ভোট ফোট করানো যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের মন মেজাজ, তাদের অভিমান, এসব দিল্লিওয়ালা নেতারা বোঝেন না। পশ্চিমবঙ্গের মানুষ, তাদের চিন্তাভাবনা, এটা বাকি ভারতের, উত্তর ভারতের সঙ্গে অন্তত মিলবে না। তো সেখান থেকে নেতা পাঠিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে জিতিয়ে বেরিয়ে যাব, এটা একটা অবাস্তব চিন্তাভাবনা। এসব করে কিছু হবে না।
কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন শিক্ষা দুর্নীতির বিভিন্ন মামলায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক রায় গোটা রাজ্যে সাড়া ফেলে দিয়েছিল। একাধিক মামলায় সিবিআই তদন্তের নির্দেশও দিয়েছিলেন তিনি। এবার বিজেপির সাংসদ হিসেবে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করে চাঞ্চল্যকর প্রশ্ন তুলেছেন।
গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটা তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিছু করা হচ্ছে না। সিবিআই এবং ইডি, আজ তো আমার মনে হয় এতদিন লক্ষ্য করে করে যে সিবিআই এবং ইডির বেশ কিছু বড় কর্তা এবং মেজকর্তা তারা বিজেপি বিরোধী রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে, এটার জন্য কি তারা কোনোভাবে কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত যে না না এগুলো করো না, এগুলো আর করার দরকার নেই, কেন করছেন না?
ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর ইস্যুতে তৃণমূল এবং নির্বাচন কমিশনের সংঘাত এখন সপ্তমে। এই আবহে বিজেপি যখন প্রত্যাশিতভাবেই নির্বাচন কমিশনের পাশে দাঁড়াচ্ছে, তখন অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে নির্বাচন কমিশনের দিকেও আঙুল তুলেছেন বিজেপিরই সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
নির্বাচন কমিশন তারা বিহারে।